ummul mumenin maymuna বিনতে হারিস ছিলেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহার নাম ছিল বাররাহ বিনতে হারিস। এছাড়া পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার ২টি বিয়ে হয়েছিল। গনিমতের এই ভিডিওতে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহাকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিবাহ করেছিলেন এবং তাদের দাম্পত্য জীবনের ঘটনা সবকিছুই জানতে পারবেন। আজকে প্রথম পর্ব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সপ্তম হিজরি সালের জিলকদ মাসের শেষ সপ্তাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ২,০০০ সাহাবীকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। উদ্দেশ্য হল বছরখানেক আগে হজ পালনের জন্য মক্কায় যাত্রা করার সময় হুদাইবিয়ায় মক্কার কুরাইশরা বাধা দিয়েছিল এবং হুদাইবিয়ার চুক্তি সম্পাদন করেছিল, যার কারণে সেবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদেরকে হজ না করেই মক্কায় ফিরে আসতে হয়। এবছর সেই অসম্পাদিত হজ এবং ওমরাতুল কাজা আদায় করতে যাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা। মক্কায় যাওয়ার পথের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবওয়া নামক স্থানে খণ্ডকালীন যাত্রা বিরতি করলেন। এই স্থানটি রাসূলের জন্য সীমাহীন বেদনার এক স্থান। আজ থেকে প্রায় ৫৪ বছর আগে এখানেই রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মা আমিনাকে হারান। মদিনায় বাবার বাড়ি থেকে মক্কায় স্বামীর বাড়িতে যাওয়ার পথে তিনি এখানেই ইন্তেকাল করেন। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবরের পাশে গিয়ে বসলেন। তার চোখ অশ্রুসজল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে মায়ের কবরের মাটি স্পর্শ করে বোবাকান্নায় ভেঙে পড়লেন। সাহাবীরা রাসূলের পাশে দাঁড়িয়ে আছেন, তাদের চোখও অশ্রুতে ভরে গেল। রাসূলের বেদনার নোনাজল সাহাবীদের হৃদয়ও ভিজিয়ে দিল। একজন নিঃস্ব এতিম হয়ে তিনি বেড়ে উঠেছিলেন। জীবনের নানা বাঁকে তিনি অনেক আঘাত সয়েছেন, অনেক বেদনা তাকে বিদ্ধ করেছে, কিন্তু মা হারানোর বেদনা মনের গভীরে তিনি একা সয়েছেন। এই বেদনা পৃথিবীর কেউ কোনোদিন জানতে পারেনি। তার একান্ত স্ত্রীদেরও তিনি কোনোদিন বুঝতে দেননি তার নিঃসঙ্গতার একাকী কষ্ট। কিন্তু আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কবরের পাশে বসে নিজের অবদমিত আবেগকে কোনোভাবেই বাধা দিয়ে রাখতে পারলেন না। হু হু করে বুক উজাড় করে কান্না চলে এলো। আবওয়ায় মায়ের কবর জিয়ারত শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কার পথে রওনা হলেন। মক্কার কুরাইশদের বেঁধে দেওয়া সময়সীমা ৩ দিন। মক্কায় প্রবেশ করে ৩ দিনের মধ্যে ওমরার সব কাজ শেষ করে আবার মদিনার পথে যেতে হবে। এই ৩ দিন কুরাইশরা মক্কায় তাদের ঘরবাড়িতে থাকবে না, বসতি ছেড়ে তারা পার্শ্ববর্তী পাহাড়ে চলে যাবে। সাহাবীরা ওমরা সম্পাদন শেষ করলে আবার তারা তাদের আবাসে ফিরে আসবে। হুদায়বিয়ার সন্ধি যখন করা হয়েছিল তখন এই সব শর্ত সন্ধিপত্রে লেখা হয়েছিল। সন্ধির শর্ত অনুযায়ী মুসলিমরা শহরে ঢোকার আগেই মক্কার লোকজন কাবার চারপাশের বসতি ছেড়ে পাশের পাহাড়ে গিয়ে আশ্রয় নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে হজের কার্যাদি সম্পন্ন শুরু করলেন। কুরাইশরা পাহাড় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ২,০০০ সাহাবীর তাওয়াফ করা দেখতে লাগল।
রাসুল সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে আগেই বলে দিয়েছিলেন তারা যেন বীর দর্পে মক্কায় প্রবেশ করেন, কোনো ভয় বা শঙ্কা যেন তাদের মনের মধ্যে না থাকে। পাহাড়ের উপর থেকে কুরাইশরা সাহাবিদের বীরদর্প চলাফেরা দেখে ভাবতে লাগলো, সেই দুর্বল গুটি কয়েক মুসলিম এখন আর দুর্বল নেই, তারা এখন শক্তিমত্তায় ভরপুর সুশৃঙ্খল এক জাতিগোষ্ঠী। মুহাম্মাদও এখন আর একাকী নয়, তার কথায় হাসতে হাসতে জীবন দিতে তৈরি হয়েছে নির্ভীক এক সেনাদল। মক্কার পার্শ্ববর্তী পাহাড় থেকে এক নারীও দেখছিলেন রাসুল সাল্লাহ সাল্লামের ওমরা পালন। এই নারীর নাম বাররাহ বিনতে হারিস, বয়স 36। দুই দুইবার স্বামীহারার যতনা নিষ্পেষিত করেছে তাকে। নবুয়তের প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের কারণে প্রথম স্বামী মাসুদ ইবনে আমর আস সাকাফির সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যায়। পরে আবার বিয়ে করেন আবু রুহুম ইবনে আব্দুল উজ্জাকে। কয়েক বছর পর আবু রুহুমও মৃত্যুবরণ করেন। বিধবা বাররা বিনতে হারিস আগে থেকেই রাসুল সাল্লাহ সাল্লামকে চিনতেন, বেশ ভালোভাবেই চিনতেন। রাসুলের আগের স্ত্রী জয়নব বিনতে খোজাইমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার নিকটাত্মীয়। দুইজন একই গোত্রের মেয়ে। তাছাড়া বাররা বিনতে হারিসের তিন বোনের বিয়ে হয়েছিল রাসুলের ঘনিষ্ঠজনের সঙ্গে। মক্কায় সেদিন রাসুল সাল্লাহ সাল্লামকে হজ পালন করতে দেখে বাররা বিনতে হারিসের দুই চোখে লেগে গেল প্রেমের অন্য এক মায়া। রাসুল সাল্লাহ সাল্লামকে যতবারই দেখেছিলেন ততবারই তার মনের মধ্যে অপরিমেয় এক ঢেউ খেলে যাচ্ছিল। হজ পালনের শেষ দিন হজযাত্রীদের সঙ্গে নিয়ে আসা বাররা বিনতে হারিসের ভগ্নিপতি হজযাত্রীদের সঙ্গে আসা বাররা বিনতে হারিসের ভগ্নিপতি আব্বাস রাদিয়াল্লাহু আনহু মক্কায় তার নিকটাত্মীয়দের সঙ্গে দেখা করতে পাহাড়ের অস্থায়ী তাঁবুতে এসেছিলেন। কথায় কথায় রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি শালিকা বাররার হৃদয় এবং চোখের মুগ্ধতা তার নজর কিন্তু এড়াল না। আব্বাসের স্ত্রী উম্মে ফজলও বোনের সঙ্গে আলাপ করলেন বিষয়টি নিয়ে। কিছুক্ষণ পর আব্বাস রাদিয়াল্লাহু আনহু এলেন রাসুল সাল্লাহ সাল্লামের কাছে। তার কাছে নিজের শালিকা বাররা বিনতে হারিসের বিয়ের প্রস্তাব উত্থাপন করলেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই প্রস্তাবে অসম্মতি জ্ঞাপন করতে পারলেন না। তিনি বিয়েতে সম্মতি দিলেন। রাসুলের পক্ষ থেকে তখনই একজন বার্তাবাহক গেল বাররার কাছে। বাররাকে গিয়ে বলল, আল্লাহ রাসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আপনাকে বিয়ে করতে আগ্রহী। বাররা এই সময় একটি উটে বসেছিলেন। তিনি উটের উপর থেকেই জবাব দিলেন, এই উট এবং উটের বাহক দুইজনই আল্লাহ রাসুলের জন্য উৎসর্গিত। চমৎকার পাণ্ডিত্যপূর্ণ সম্মতি। বাররা বিনতে হারিস প্রস্তাব গ্রহণ করার পর রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আর দেরি করতে রাজি হলেন না। 3 দিনের বেঁধে দেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে। তবে বাররার সম্মতি পাওয়ার পর বিয়ে উপলক্ষে রাসুল সাল্লাহ সাল্লাম একটা ভোজের আয়োজন করতে চাচ্ছিলেন। এমন সময় মক্কার কুরাইশদের পক্ষ থেকে হুয়াইসিব ইবনে আব্দুল উজ্জা এসে আলী রাদিয়াল্লাহু আনহুকে জানালেন, আপনাদের সময় শেষ, এবার আপনাদের চলে যেতে হবে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তাকে বললেন, আমি আমার বিয়েতে একটা ভোজের আয়োজন করতে চাচ্ছিলাম, যেখানে তোমাদেরও দাওয়াত করা হবে। ইবনে আব্দুল উজ্জা জানালেন, আমরা আপনার দাওয়াত খেতে ইচ্ছুক নই, আপনি যেতে পারেন। এরপর ভদ্রতা রক্ষার খাতিরে আর কোনো কথা বলা চলে না। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার অনুসারীদেরকে মক্কা খালি করার নির্দেশ দিয়ে দিলেন এবং রাসুলের কৃতদাস আবু রাফেকে পাঠিয়ে দিলেন নববধূ বাররাকে নিয়ে আসার জন্য। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদের নিয়ে মদিনার পথে যাত্রা শুরু করলেন। এই সময় একটা হৃদয় বিদারক ঘটনা ঘটল।
উহুদ যুদ্ধে শহীদ হওয়া রাসুল সাল্লাহ সাল্লামের পিতৃতুল্য বীর হামজা রাদিয়াল্লাহু আনহুর ছোট মেয়ে উমামা চাচা চাচা বলে আলী রাদিয়াল্লাহু আনহু এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পিছনে পিছনে দৌড়ে আসতে লাগল। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কোলে তুলে নিলেন। সে বায়না ধরল সেও তাদের সঙ্গে মদিনায় চলে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহু তাকে কোলে করে রাসুল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে এলেন। রাসুল সাল্লাহ সাল্লামের কাছে নিয়ে আসলে আলী, জায়েদ এবং জাফর সবাই হামজা কন্যার অভিভাবকত্ব গ্রহণ করতে চাইলেন। সবাই দাবি করছিলেন হামজার মেয়ের লালন পালনের অধিক হকদার সেই। অবশেষে রাসুল সাল্লাহ সাল্লাম হামজা কন্যাকে জাফরের হাতেই তুলে দিলেন। জাফরের সহধর্মী আসমা ইবনে উমায়েস ছিলেন উমামার খালা, সেই হিসেবে তিনিই সবচেয়ে কাছের নিকটজন ছিলেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কা থেকে বের হয়ে প্রায় 10 মাইল দূরবর্তী সারাফ নামক স্থানে গিয়ে যাত্রা বিরতি করলেন। কিছুক্ষণ পর রাসুল সাল্লাহ সাল্লামের কৃতদাস আবু রাফে বাররা বিনতে হারিসকে নিয়ে রাসুলের কাফেলার সঙ্গে মিলিত হলেন। এখানে রাসুল সাল্লাহ সাল্লাম এবং বাররা বিনতে হারিসের শুভ পরিণয় সম্পাদিত হল এবং এই নবদম্পতি এখানে রাত্রিযাপন করলেন। এই বিয়ের মোহর ছিল 500 দিরহাম, যেমনটি রাসুলের অন্য সব স্ত্রীদের বেলায়ও ছিল। রাসুলের একটি অভ্যাস ছিল, প্রিয়জন কারোর নাম পছন্দ না হলে তিনি তার ইসলামসম্মত নাম রেখে দিতেন। নববধূর বাররা নামটিও রাসুল সাল্লাহ সাল্লামের পছন্দ হল না। তিনি তার নাম রাখলেন মায়মুনা, ummul mumenin maymuna বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ সৌভাগ্যের পরশমণি। এর কারণ হল তার চার বোনের সবাই রাসুল সাল্লাহ সাল্লামের প্রিয় ব্যক্তিদের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন এবং সকলেই সাচ্চা মুসলমান ছিলেন। রাসুল সাল্লাহ সাল্লাম তার চার বোনকে বিশ্বাসী চতুষ্টয়া বোন বলে সম্বোধন করতেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এবং ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার বিয়ের পরোক্ষ তিনটি কারণ ছিল, যার প্রথমটি হল ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার বংশ মক্কার বনু হেলাল তখনও ইসলামের ছায়াতলে আসেনি। এই বিয়ে ছিল বনু হেলালের সঙ্গে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক জোরদার করার অন্যতম উপায়। প্রথম পর্ব এ পর্যন্তই, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আপনি যদি নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট করে আপনার মতামত আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।